দুটা খাই, দুটা তিনটে খাই, ভেঙে দি।
হুম, কি বললো বলতো?
তাই মানে?
দুজনাই খায়।
ও,
কি ওটা দুজনে খাবা?
আমি খাবো।
তুমি তো খেয়েছো একটা।
দুটা খাই ঠিক গেছে।
কে এসে গেছে? বাবা, ওটা কি হচ্ছে?
ডাইনোসর খাওয়া? Wow, dinosaur.
ওই দেবো ডাইনোসর।
বাবারে, কোথায় ডাইনোসর? ও বাবা, কি হয়েছে ওটা? তুমি এখনো রুটি খেলে না?
ডাইনোসর যেতে কেটে।
ডাইনোসর জিতে গেছে?
হ্যাঁ, আমি
কি হচ্ছে ওটা?
নতুন ডাইনোসর ভেঙে কেটে এটা।
কোনটা নতুন ডাইনোসর?
ওটা যাচ্ছে সেখানে বাগানে।
বাগানে?
হ্যাঁ, আমি আর একটা সুপারম্যান ডাইনোসর।
কই সুপারম্যান ডাইনোসর?
হ্যাঁ,
তুমি সুপারম্যান ডাইনোসর?
এটা
তোর লেজ কোথায় ভাই?
কোথায় লেজ?
এই
ও ওখানে।
আমার আশা ডাইনোসর নাদিস। ওটা কি খাচ্ছি?
টিক টিক যাচ্ছে।
কি খাবে?
কি খাবে? পোকা খাবে। তোমার এখানে কি হয়েছে যে জায়গাটায়?
কিছু নিকায় হয়েছে।
কি হয়েছে? কালো রং হয়েছে?
হুম,
আচ্ছা,
পেটা করিনি,
ব্যথা করেনি?
কালো হয়েছে।
আচ্ছা, তাহলে দাদা ভাই ইয়ে কই, চকলেট কই? তো তুমি
নুনটা খাইয়ে ভেঙেছে।
একটা ভেঙে দুজনা খাই, সেটাই বলতে চাইছো।
আমারটা দাও।
দাদা ভাইকে দিয়েছি একটা।
এই আরেকটা দাও আমার,
এনাফ।
কেন তোমাকে দেবো কেন? দাদা ভাইয়ের ওটা দাদা ভাই খাবে।
এটা নেবে।
না, ওটা নেবে না, তুমি খাও ওটা। এই গায়ে মোছে না, গায়ে মোছে না, হাত ধুতে হবে। হ্যাঁ নোংরা। এই রাজ, ওরকম করতে নেই বাবা। না বাবা, দাঁতে পোকা হবে।
অতগুলো খেলে
পাপাকে ফোন করবো তাহলে?
আমি জানো তো।
ছি।
কি?